ঠিক একইভাবে মমতা ব্যানার্জি প্রায় নব্বই হাজার অফিসার দিল বুথে বুতে পৌঁছে যাচ্ছে বুথ লেভেল অফিসার সুপারভাইজার দিয়ে ই এই তাড়াতাড়ি দ্রুততার সাথে যাতে এসআইআর হয় তার ব্যবস্থা করছে আবার কলকাতায় নেবে কি বলছে এসআইআর বিরুদ্ধে আমি একটা বলতে চাই এতক্ষণ হয়তো মমতা ব্যানার্জির বাড়িতে এই করোনা ফর্ম পৌঁছে গিয়েছে মমতা ব্যানার্জি মিডিয়া ডেকে অভিষেক ব্যানার্জি মিডিয়া ডেকে করোনা ফর্ম আগে ছিঁড়ে ফেলুক তারপরে সাইয়ের বিরুদ্ধে নামবে পারবে বার খাওয়াচ্ছে কাকে চাপল মানে লাপিয়ে লাপিয়ে তোলার ব্যবস্থা কাকে করছে আপনার মতো সাধারণ মানুষকে যদি মমতা ব্যানার্জি সত্যিকারের এসআইআর এর বিরুদ্ধে হয় তাহলে ওই গণনা ফর্ম ছিঁড়ে ফেলে দিক ভুল বলছি কি গোয়াই ভুল বলছি সাফ হয়ে কামড়ানো ও যাবে ঝাড়া আর একটা কি বলে বলে বরের ঘরের মাসি আর কুনের ঘরের পিসি উনি তাড়াতাড়ির জন্য এসআইআর হওয়ার জন্য কি করছে অফিসার দিয়ে দিল এসআইআর এবার এখন যখন এবার আমরা প্রশ্ন করছি এসআইআর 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 আপনি বলেছিলেন করতে দেবো না ঘেরাও করে হ্যান করবো ত্যান করবো তখন কী দেখছি কলকাতাতে একটা র্যালি বার করেছে কারা এসে উপস্থিত হয়েছে বলছে এসআই যাদেরকে ডেকে আনা হয়েছে কাউকে বলছে নাগরিকত্ব দেবে পনেরো বছরের বাচ্চা ছেলে তাদেরকে ডেকে নিয়ে এসে হাজির যারা এখন ভোটার লিস্টের নামই উঠেনি তাকে নিয়ে এসে হাজির আমি আপনাদের কে একদম সহজ ভাষায় বলছি তো যদি সত্যিকারের মমতা ব্যানার্জি এসআইআর বিরুদ্ধে হয় যে অরিজিনাল যে ফর্ম দুটো বাড়ি বাড়ি থেকে দুটো করে ফর্ম দিচ্ছে তো ওই দুটো ফর্ম মমতা ব্যানার্জি মিডিয়া ডেকে কী করুক ছিঁড়ে ফেলে আর অভিষেক ব্যানার্জি তারপরে স্মৃতি মমতা ব্যানার্জির সাথে ওই রাস্তায় হাড়বে এসআইআর হতে দেবো না তাহলে ভাই দুধকে দুধ পানিকে পানি হবে আপনারা অবাক হবেন রাস্তায় নেবে প্রতিবাদ করবে কে পাবলিক যারা সরকারে নাই সরকারের কাজ কি রাস্তায় নামুক আমি না বলছি না সরকারের কাজ কী হবে প্রথম তৃণমূল তো সরকারে আছে ভাই হ্যাঁ দুশোর ওপরে তাদের বিধায়ক রেজুলেশান পাস করাতে পারে তো এসআই আর পশ্চিমবাংলায় করতে দেবো না হ্যাঁ কেরালে রেজুলেশান পাস হয়েছে তো বেঙ্গলে রেজুলেশান পাস করিয়েছে ওখানে রেজুলেশন পাস করলেই তো হয়তো পরিবারের কেউ গ্যারেজ হয়ে যেতে পারে কেন বুঝতে পারছে না পরিবারের লোককে বাঁচানোর জন্য এত মানুষকে সাড়ে দশ কোটি মানুষ মানুষকে চিন্তায় ফেলে দিয়েছে তো আমরা সাড়ে দশ কোটি মানুষকে প্রস্তুত নিতে হবে আমরা আমাদের পরিবারকে বাঁচাবো ওই কালীঘাটের ব্যানার্জি পরিবারের কি হচ্ছে আমাদের দেখার সময় নয় আমরা সংবিধান প্রদত্ত অধিকার নিয়ে আমরা মাথা তুলে বাঁচবো কারো দয়াতে না মোদিজির দয়াতে নামমতা মমতা ব্যানার্জির দয়াতে আমরা ভারতবর্ষে আছি আমরা আমাদের পূর্বপুরুষের লড়াই করে ব্রিটিশদের তাড়িয়েছি ব্রিটিশদের তাড়িয়ে আমরা এখানে আছি এটা মাথায় থাকবে তো আর কি আমাকে খেতে দিচ্ছে না এ অশোকনগর এ হাবড়া এই মিনাখা এই বসি রাত আপনার আপনার বাঙালি বাংলার যেটা আছে স্বাধীনতা সংগ্রামীদের লড়াই এই বাবুরা বলতে পারবেন এনাদের পূর্বপুরুষেরা এনার বাবা স্বাধীনতা যুদ্ধে তার দাদু কী অংশগ্রহণ করেছে আমাদের পূর্বপুরুষেরা লড়াই করেছে প্রায় দুশো বছর ধরে ব্রিটিশদের লড়াই করেছে আমাদের বীর পুরুষেরা শহীদ হয়ে গেছে দেশের ব্রিটিশ মুক্ত করতে হবে এই লক্ষ্যে সংবিধানে মানুষের ভোটাধিকারের স্বাধীনতা আছে আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স বলছে ভারত প্রত্যেকটা ভারতীয় আঠারো বছরের উদ্দেশ্যে হলে তার ভোটদানের পূর্ণ স্বাধীনতা হয়ে যাচ্ছে আর ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যদি রাজনৈতিক চক্রের চক্রান্তকারীদের পাল্লাই পরে কোনো বৈধ ভোটারের নাম কাটে সেমতুয়া হতে পারে দলিত হতে পারে নবসূত্র হতে পারে আদিবাসী হতে পারে হিন্দু হতে পারে মুসলমান হতে পারে আমাদের পূর্বপুরুষ লড়াই করে যে সংবিধান দিয়েছে সংবিধানের বাইরে গিয়ে যদি রিয়েকশন কমিশন অফ ইন্ডিয়া কোনও ভোটারের নাম কাটে কেউ থাকুক আর না থাকুক তার পাশে কাম চিহ্ন থাকবে তার পাশে তাপস ব্যানার্জি থাকবে তার পাশে নৌশাদ সিদ্দিকীরা থাকবে এটা মাথায় রাখবেন আমাদের পূর্বপুরুষ দুশো বছর ধরে লড়াই করেছে ব্রিটিশদের বিরুদ্ধে শহীদ হয়ে গেছে প্রীতিলতা বর্ধেদার গান্ধী বুড়ি মাতঙ্গিনী হাজরা ফুরফুরার পীড়া সিদ্দিক থেকে শুরু করে অসংখ্য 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 স্বাধীনতা সংগ্রামীরা কেউ শহীদ হয়েছে কেউ আত্মত্যাগের পরে আমরা সংবিধান পেয়েছি দেশ স্বাধীন দেশ পেয়েছি সেই সংবিধানে তিনশো ছাব্বিশ নম্বর ধারাই বলা হচ্ছে কি প্রতিটা ভারতীয় নাগরিক যার বয়স আঠেরো বছরের ঊর্ধ্বে তারাই ভোট দেওয়ার স্বাধীনতা আছে হয়ে গেল তার রাইট আসলো সেই রাইটটা যদি এই তৃণমূল বিজেপি মিলে কলে ফেলে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য কারো ভোটার অধিকার কেড়ে নেয় আপনাদের বলে যাচ্ছি ভাস পশ্চিম বাংলার যদি একটা বৈধ ভোটার সিঙ্গেল ওয়ান সিঙ্গেল পিস বলছি আমি সে নগরে হতে পারে আর আমার তোমার কি বলে মতুয়া ভাইয়ের কারো হতে পারে সে বা গাটা হতে পারে আমার দেখার প্রয়োজন নাই সে ঘাটা হতে পারে বা আপনার ঝাড়গ্রাম হতে পারে একটা কারো বৈধ ভোটারের যদি ভোটার নির্বাচন কমিশন তার নাম বাতিল করে সিস্টেম মেনে তার নাম তোলার চেষ্টা করব তারপরেও যদি তারপরেও যদি নির্বাচন কমিশন মনে করে তার পাওয়ারের ইউজ করবে আপনাদের বলে যাচ্ছি আপনাদের এই আমাদের দলের প্রতিষ্ঠাতা পিরজেদা আব্বাস সিদ্দি ভাইজানের সাথেই বড় ভাইজানের সাথে কালকে রাতেই আমার কথা হয়েছে যদি আমাকে এভাবেই বলেছে তুই নওসার দেখ যদি খোঁজ রাখবি নেতৃত্ব বলে দিবি যদি একটা ভোটার নাম্বার যাই তোকে আমরা দিল্লি পাঠাবো সুপ্রিম কোর্টে গিয়ে ওই বাইটার হয়ে তুই লড়াই করবি আমাদের পাওয়ার আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণ পুরুষ টিকে ভাষাই বলেছে সেই আমার মতুয়া হতে পারে আমার দলিত হতে পারে আমার আদিবাসী হতে পারে আমার নাম শূদ্র হতে পারে আমার হিন্দু হতে পারে আমার মুসলমান হতে পারে দেখার দরকার নাই পশ্চিম পশ্চিমবাংলার কোনো বৈধ ভোটারের নাম যদি বাদ যায় তুই দিল্লি গিয়ে যেমন ওবিসি নিয়ে লড়াই করছিস ওয়াকাপ নিয়ে লড়াই করছিস সিএল সময় লড়াই করেছিস একইভাবে দিল্লি গিয়ে মামলা করবি এদের জবাব তোকে দিতে হবে তাহলে আমাদের ভয় পাওয়ার জায়গা নেই কে কাগজ দেখতে চাইছে একটা কথা বলে দিই আপনাদের আমাদের গাইঘাটা থেকে শুরু করে মথুয়া বাড়ি থেকে শুরু করে মথুয়া সমাজের মানুষ অনেক চিন্তিত স্বাভাবিক চিন্তার বিষয় তবে আমি আপনাদের একটা কথা বলে যাই ভোটের সাথে যারাই চিন্তিত হচ্ছেন এই ভোট দেওয়ার গণনা ফর্মের সাথে সিটিজেনশিপের কোনো সম্পর্ক নাই এই বিজেপি তৃণমূল মিলে মানুষকে বোকা বানাচ্ছে বিজেপি তৃণমূল মিলে হিন্দু মুসলমানের মধ্যে ঐক্যের সর্বনাশ ঘটাচ্ছে এই বিজেপি তৃণমূল মিলে মানুষ ও ওদের যাতাকলে আমাদেরকে পিছতে চাইছে তাই বার হয়ে আসতে হবে কে হিন্দুকে মুসলমান দেখার দরকার নেই ওদের জাতাকল থেকে ওরা যেভাবে আমাদের বোকা বানাচ্ছে তার থেকে বেরিয়ে আসতে হবে আমাদের অধিকার আমাদের বুঝে নিতে হবে কোনো বিএলও যদি বুথ লেভেল অফিসার যদি আপনার বাড়িতে গিয়ে আপনার নাগরিকত্বের প্রমাণপত্র চাই সঙ্গে সঙ্গে বলবেন একটু দাঁড়ান আপনি শুধু ভিডিওটা বলে অন করছি তোমার কত সাহস আছে আমার নাগরিকত্বের প্রমাণ চাইছো তোমাকে আমি তুমি আমাকে রেকর্ড করব সেটা একবার বলো পারবেন তো সে নবশূদ্র হতে পারে মতুয়া হতে পারে দলিত হতে পারে মুসলমান হতে পারে যারও বাড়ির সামনে গিয়ে যদি কোনো অফিসার বলে আপনি ইলেকশন কমিশনের অফিসার যে আপনার নাগরিকত্বের প্রমাণ আমাকে দিতে হবে তারই ভোটার লিস্টে নাম তুলব সঙ্গে সঙ্গে বলে দেবে তুমি তো কোন ছ বাচ্চা তোমার তোমাদের তুমি যে দপ্তরে চাক থেকে এসছো সেই দপ্তরের চিফ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার চিফেরও ক্ষমতা নাই রাইট নাই অধিকার নাই আমার নাগরিকত্ব চেক করার কি বলছি বুঝতে পেরেছেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাজ কি ইসিআই কাজ কি ইসিআর কাজ আঠেরো বছর হয়ে গেছে নতুন ভোটার লিস্টে নাম ঢুকাও ভোটার মারা গেছে নাম বাদ দিয়ে দাও আমার এই যেখানে পাশের বিধানসভার নাম কি হাবড়া বিধানসভার মেয়েকে আমরা বৌমা করে আনিনি কাকা বাবু আনিছি তো হাবড়ার মেয়েকে আমরা বৌমা করে এনেছি তো এখানে অশোকনগরে আবার অশোকনগরের মেয়েকে আবার হাবড়ায় বিয়ে হয়েছে এবার এখানে যখন ওখান থেকে মেয়ে বৌমা করে নিয়ে এসেছি ওখানে ভোটার লিস্টের নাম কেন থাকবে এখানে আসবে তো এই যে কারেকশান এই যে চেঞ্জ এই সব কাজগুলো হচ্ছে কমিশনের কাজ আর নির্বাচনকে কন্ডাক্ট করা নাগরিকত্ব যাচাই করার কাজ ওদের নয় নাগরিকত্ব যাচাই ওদের করা রাইট নয় সুতরাং আপনাকে এটা ভয় দেখানো হচ্ছে কেন ভয় দেখাচ্ছে কেন আমি বলছি দাত্তহীন ভাষাই বলছি এই মতো সমাজের রাজনৈতিক কিছু কারবার আছে মতুয়া সমাজকে তারা কন্ট্রোল করতে চাইছে তাতে আমার কোনো বক্তব্য নাই কিন্তু মতুয়া সমাজের মানুষে বিপদে ফেলছে ওই রাজনৈতিক কারবারিগুলো ওরা ওদের ক্ষমতায় টিকে থাকার জন্য এমপিএমএলএ হওয়ার জন্য মন্ত্রী হওয়ার জন্য পুরো মতুয়া সমাজকে তারা আজকে বিভ্রান্তের মধ্যে ফেলছে শুনছিলাম কে বলছে যদি নাম কাটা যায় দু চারবার ভোট দিতে পারবেন না তারপরে সি এর মাধ্যমে আবার ঢুকে যাবে কেন বলতে পারছে না তুমি কেন্দ্রীয় মন্ত্রী তোমার বলার দরকার একটা মতো কাটতে দেবো না আমরা এটা বলার দরকার নয় এটা বলার দরকার ছিল তার পরিবর্তে কি বলছে সি মাধ্যমে তোমার নাম ঢুকিয়ে নেওয়া হবে যারা মতুয়া সমাজের মানুষ আছেন আমার ভিডিওটা শুনছেন আমি বলবো ওই রাজনৈতিক কারো বাড়িতে পাল্লাই পড়বেন না ভাত ভিত দুটোই আপনাদের যাবে কারণ সি বলা হচ্ছে কি ধর্মীয় কারণে উৎপীড়ন হয়ে আসলে তাকেই নাগরিকত্ব দেওয়া হবে এবারে বলুন আমার মতুয়া ভাইরা আমি সত্য আমি বলার প্রয়োজন নেই আপনি যে ধর্মীয় কারণে উৎপীড়ন হয়ে এসেছেন এটা কি শান্তনু ঠাকুর ঠিক করে দেবে এটা কি মমতা বালা ঠাকুর ঠিক করে দেবে এটা তো নয় কাগজ হবে আছে তো আপনার কাছে কেন ওদের পাল্লাই পরে আপনি এর জন্য অ্যাপ্লাই করবেন অলরেডি আপনি দেশের নাগরিক ভোট দিচ্ছেন সরকারি চাকরি করছেন সরকারি বাসের ফ্যাসিলিটি দিচ্ছেন সরকারি স্কুলে চাকরি করছেন সরকারি কেন্দ্রের পরিষেবা নিচ্ছেন যদিও সরকারি শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে তারপরও আমি বলছি তো আপনি আর আমি দুজনেই ভাই ভাই দুজনেই দেশের নাগরিক সেই আমরা যখন রাইট আছে তারপরে ওদের পাল্লাই পড়ে কেন ও আপনাকে কী করছে গোমরাহ বানাচ্ছে ও আপনাকে ভুল বুঝিয়ে শুধু এই জন্যই ভুল হয়ে যাচ্ছে কি কেউ রাজ্যসভার এমপি হবে তো কেউ লোকসভার এমপি হওয়ার জন্য আর আপনার আমার গরিব সদাশিদে সরল সহজ মতুয়া ভাইগুলোর কি হচ্ছে আতঙ্কিত হচ্ছে তাই আমি এখানে এসে বলে যাই এবার বলুন সি সিএপিকেশনে শুনছি নাকি আটশো টাকায় নাগরিকত্ব বিক্রি হচ্ছে আর কুড়ি টাকায় ফর্ম খারাপ লাগছে আমার পেপারে বেরিয়েছে আটশো টাকায় নাগরিকত্ব বিক্রি হচ্ছে আর টাকায় ফর্ম বুঝতে পুরো বানাচ্ছে ঐক্যবদ্ধ হন মথুয়া সমাজ ঐক্যবদ্ধ হন নশূদ্র সমাজ ঐক্যবদ্ধ হন দলিত সমাজ ঐক্যবদ্ধ হন আমরা প্রশ্ন করব যখন নাগরিক এটা নাগরিকত্ব প্রশ্ন নয় তারপরও বলছি সিএ সাথে নাগরিক এসআইআর সাথে নাগরিকত্বের ব্যাপার নেই তারপরে বলছি ঐক্যবদ্ধ হন যারা কাগজ চাইতে আসবে তাদের বলবো আগে তুমি কাগজ দাও এই গল্প শোনাচ্ছে না এখানে মমতা বালা ঠাকুর সি এর গল্প শোনাচ্ছে যদি শোনাই শান্তনু ঠাকুর সুব্রত ঠাকুর মহাশয় তাদেরকে সম্মান দিই ঠাকুর পরিবারের সন্তান হিসাবে তাদেরকে আমি সম্মানে একটু ত্রুটি রাখবো না কারণ হরিচাঁদ ঠাকুর গুরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যে অবদান মতুয়া সমাজের জন্য সেই অবদানকে সামনে রেখে আমি সেই পরিবার তাদের তার হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের রক্ত তাদের গায়ে বইছে সেই জায়গায় আমি তাদেরকে একটু অসম্মান করব না কিন্তু একজন মানুষ হিসাবে আমি সুব্রত ঠাকুরদের কাছে চ্যালেঞ্জ দিচ্ছি আমি শান্তনু ঠাকুরদের বলছি আগে আপনারা সিএ ফর্মটা সাবমিশন করে আমাদেরকে প্রমাণ দেখান তারপরে সরল সাদা সিদে নিরহ মতুয়াদেরকে বলবেন সিএ ফর্ম ফিল করতে কি বলছি বুঝতে পারছেন বলবেন আগে সুব্রত ঠাকুর শান্তনু ঠাকুর মহাশয়দেরকে বলুন ঠাকুরবাবু আগে আপনারা ফিল আপ করুন তো কোচ নিয়ে দেখুন ফিল আপ করেছে কী করেনি ঠাকুর পরিবারের সন্তান হিসাবে আমি রেসপেক্ট করি ওখানে একটু আমার অসম্মান তাদের করবো না কিন্তু বাস্তব কথার সাথে মিলে আসতে হবে তাহলে বোকা বানানো হচ্ছে আমাদেরকে আপনারা যদি নিজে থেকে না ফিল করতে পারেন আমি অলরেডি ভিডিও ছেড়েছি তারপরে যদি নিজে থেকে ফিল না করতে পারেন আমাদের প্রতি বুথে আমাদের যে নেতৃত্বরা আছে যোগাযোগ করুন হেল্প ডেস্ক করেছি আমরা আমরা বিভিন্ন বিধানসভার বিভিন্ন বুথে আমরা হেল্প ডেস্ক করেছি কেন্দ্রীয়ভাবে আমাদের নাম্বার দিয়েছি আবার তাপসবাবু আপনাদের ডিস্টে আপনার ডেস্টিনেশান বলে দিল প্রতিদিন বেলা আটটা থেকে বেলা বারো সকাল আটটা থেকে বেলা বারোটা পর্যন্ত তার বাড়িতে মানে অফিস খুলেছে ওখানে আপনারা ওখানে আসবেন সমস্যা আমরা সমাধান করব তবে অনুরোধ করব ফর্ম আসার পরে দুটো কপি জেরক্স করে নেবেন অরিজিনালগুলোকে একটু সাইটে রেখে জেরক্সের ওপরে আপনারা কি ফর্মটাকে ফিল আপ করবেন ফলে কি ভুল ভ্রান্তি হলেও চেঞ্জ হবে নাহলে এই ভালো ফর্মটার উপরে এ করলে কী হবে বলুন তো এই ফর্মটা ফিল আপ করলে এই ফর্মটা ফিল আপ করলে কী হবে বলো তো অরিজিনালটাতে যদি একটু পেনের ঘেঁচাঘেঁচি হয়ে যায় বিপদ হবে আমি অনুরোধ করবো আপনাদের এই ভুল কাজটা করবে না বাবুকে ধরে নামিয়ে দাও